বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমার খামার আমার ডাক্তার চ্যানেলটিতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে সমসাময়িক একটি বিষয় নিয়ে আপনাদেরকে সচেতন করার লক্ষ্যেই আমি আলোচনা করছি। গরু গাভীকে কাঁঠাল খাওয়ালে কি সমস্যা হয় বা এর সমাধান কিভাবে আসতে পারে সেটা নিয়েই আমি আলোকপাত করছি। তো বর্তমান সময় আসলে কাঁঠালের সময়। কাঁঠাল আমাদের জাতীয় ফল এবং খুবই সহজলভ্য ফল হয়। মানুষের পাশাপাশি গরু গাভীতেও আমরা এই কাঁঠাল খাওয়াই, কিন্তু সেটা কিভাবে খাওয়াতে হবে আজকের ভিডিওতে আমি সেটাই বলবো। তবে তার আগে জেনে নেব কাঁঠাল খাওয়ালে গরু গাভীর সাধারণত কি কি সমস্যা হতে পারে। প্রথম সমস্যা হিসেবে আমরা ফিল্ড লেভেলে যারা প্র্যাকটিশনার আছি দেখতে পাই যে গরু গাভীর বদহজম এবং পেট ফাঁপা হয়। অর্থাৎ কাঁঠাল আঁশযুক্ত ফল হওয়ায় অতিরিক্ত পরিমাণে খাওয়ালে গরুর হজমে সমস্যা হয় এবং পেটে গ্যাস তৈরি করে এবং সেই গ্যাস থেকেই এক পর্যায়ে ব্লট বা টিম্পানি তৈরি হয়, পেট ব্যথা বা কলিক পেইন তৈরি হতে পারে। কাঁঠাল খাওয়ালে যে গ্যাসের কথা আমরা বললাম, এটা কিভাবে হচ্ছে? মূলত কাঁঠাল অধিক এনার্জেটিক, শক্তিশালী একটি ফল, যার মধ্যে কার্বোহাইড্রেট এবং চিনি থাকে, যেটা গরু গাভীর রুমেনে গাজন পাচন হয়ে অ্যাসিড তৈরি করে। তো অ্যাসিড একদিকে যেমন মাইক্রোফ্লোরা, বিশেষত গরু গাভীর হজমের উপযুক্ত যে মাইক্রোফ্লোরা তাকে মেরে ফেলে, গরু গাভীর অরুচি তৈরি করতে পারে। এছাড়া এক পর্যায়ে ওই গরু গাভীটি জাবর কাটা বন্ধ করে দেয়, অর্থাৎ সে অসুস্থ হয়ে পড়ে। এছাড়া কাঁঠাল যখন গরু গাভী খায় তখন হঠাৎ করেই তার গলার যে বিশেষত ইসোফেগাস আছে সেটাতে আটকে যেতে পারে, কারণ আমরা জানি কাঁঠালের বাহিরের যে আবরণটা কাঁটাযুক্ত হয় এবং কাঁঠালে প্রচুর পরিমাণে কষ থাকার কারণে হঠাৎ করেই কিন্তু কেটে তার গলাতে আটকে যাবে, যেটাকে আমরা চোখ বলি। এবং যখন গলাতে আটকে যাবে তখন ওই গরুটি পেটে গ্যাস জমবে এবং শ্বাসকষ্ট হবে বা শ্বাসরোধ হবে এবং খুব তাড়াতাড়ি যদি আপনি veterinarian না ডাকেন আপনার গরুটি মারা যেতে পারে। এছাড়া আপনি যে গরু গাভীটিকে কাঁঠাল খাওয়াচ্ছেন তার ফলে কিন্তু তার এই বদহজমজনিত সমস্যায় অহরহ ডায়রিয়া হতে পারে। আর এই ডায়রিয়া হলে দেখা যাচ্ছে যে একদিকে তার খাওয়ার রুচি কমে যাবে এবং অন্যান্য খাবার বিশেষত ঘাস বা খড় এগুলো সে খাবে না এবং তার জাবর কাটা বন্ধ হয়ে যাবে। কাঁঠাল যদি সে বেশি খেয়ে থাকে তাহলে কিন্তু তার যে হজমের যে বিষয়টা এটা আসলে থাকবে না এবং পচা বা বাসি কাঁঠাল, নষ্ট কাঁঠালে অনেক সময় ফাঙ্গাস থাকে, সেই ফাঙ্গাস আলা যদি কাঁঠাল সে খেয়ে থাকে গরু গাভী, তাহলে কিন্তু টক্সিসিটিরও একটা সম্ভাবনা থাকে। তো খামারি ভাইদের আমি বলবো যে এই কাঁঠালের যে ব্যবহার সেটা আমাদেরকে যেমন একদিকে যে সমস্যার কথা বললাম ভোগাতে পারে, আবার যদি একটু সচেতন সাবধান হয়ে আমরা এই সস্তা সহজলভ্য খাবারটাকে ব্যবহার করি তাহলে কিন্তু আমাদের গরু গাভীর স্বাস্থ্য ঠিক থাকবে, সে অসুখ বিসুখে পতিত হবে না, আমরা ভালো থাকব। তবে এবার আমরা আলোচনা করবে যে কিভাবে কাঁঠাল গরু গাভী খেলে তার সমস্যা হবে না, তার উপায়সমূহ নিয়ে। তো খামারি ভাইয়েরা, আমরা চেষ্টা করব যে কাঁঠালকে পজিটিভলি কিভাবে কোন উপায়ে আমরা গরু গাভীকে দিলে অন্ততপক্ষে আমাদের গরু গাভী রোগাক্রান্ত হবে না, ক্ষতিগ্রস্ত হবে না, তার যে উপায়সমূহ সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমত কাঁঠাল খাওয়ানোর ক্ষেত্রে আমাদেরকে একবারে আছে বিধায় বা বাজার থেকে আপনি নষ্ট কাঁঠাল কিনে নিয়ে আসছেন, কম দামে অনেক পেয়েছেন, তাকে সব দেবেন এমনটা করা যাবে না। আপনাকে অন্যান্য খাবারের সাথে সীমিত পরিসরে আপনি যদি খাওয়ান তাহলে কিন্তু আপনার পেট ফাঁপা বা বদহজম বা গ্যাস এটা কিন্তু হবে না। কাঁঠাল যখন আমরা তাকে দিব অবশ্যই অবশ্যই, কারণ কাঁঠালের বহিরাবরণ এটা কাঁটাযুক্ত, তো সেটাকে যদি আমরা ছোট ছোট টুকরো টুকরো করে কেটে দেই তাহলে কিন্তু গরু গলাধঃকরণের সময় সে চিবিয়ে ওটাকে এমনভাবে খাবে যে তার গলায় আটকানোর চান্স থাকবে না। আর কাঁঠাল এটা অবশ্যই পাকা কাঁঠাল খাওয়াইতে হবে, কখনোই অপরিপক্ক বা কাঁচা কাঁঠাল যেটা অনেক সময় আমরা মানুষেরা রান্নার তরকারিতে ব্যবহার করি, এ ধরনের কাঁঠাল খাওয়ানো যাবে না। কারণ কাঁচা কাঁঠালে কষ এবং তার যে বাইন্ডিং যে টেন্ডেন্সি এটা কিন্তু ম্যাক্সিমামই তার গলা দিয়ে নামবে না, সেক্ষেত্রে কিন্তু চোখ বা গলা বা শ্বাসরোধ হওয়ার সম্ভাবনা থাকে। আর যেটা আমি শুরুতে বললাম যে সীমিত পরিমাণে অন্যান্য খাবারের সাথে, বিশেষত একটা দিনে আমি তাকে খড় দিচ্ছি, ঘাস দিচ্ছি, পাশাপাশি একটা কাঁঠালের হয়তো তিন ভাগের এক ভাগ ছোট ছোট টুকরো টুকরো করে যতটা ছোট করা যায় ততই ভালো, এবং সেটা খাইলে কিন্তু তার আর ওই পাতলা পায়খানা হওয়ার চান্স থাকবে না। আরেকটা বিষয় একটু বলি, যদি আপনারা যখন কাঁঠাল খাইতে দিছেন গরুকে, পাকা কাঁঠাল, তখন যদি একটু গরুর পাশে দাঁড়ান, এবং এটা এত বেশি সুস্বাদু এবং মিষ্টিযুক্ত খাবার যে গরু কিন্তু খুবই অতি দ্রুত গলাধঃকরণ করবে এবং সে পারলে আরও দুই চার পাঁচটা এনে দিলেও সে খেয়ে ফেলবে। আসলে গরু তো তার পেটের অবস্থা বুঝছে না যে পরবর্তীতে কি হবে। বিশেষত গরমের দিনের ফল এটি, মানুষেও আমরা যখন খাই তখন কিন্তু অনেক সময় শরীর গরম হয়ে থাকে, বদহজম হতে পারে। সুতরাং আমরা মানুষের বেলায় যেমন পরিমিতভাবে খেলে এই সুস্বাদু ফলটা শরীরের ক্ষতি করে না, পাশাপাশি কিন্তু আমাদের গরুকেও কিন্তু আমরা খাওয়ানোর সময় যদি সীমিত পরিসরে এবং যথাযথভাবে পর্যবেক্ষণ করে যদি আমরা খাওয়াই তাহলে কিন্তু এই সমস্যা হবে না। তবে একটা বিষয়, যদি কখনো কাঁঠাল খাওয়ানোর ফলে সমস্যা তৈরি হয়, এমতো অবস্থায় আপনাকে যে কাজটা করতে হবে যে অতি দ্রুত উপজেলা হাসপাতালের প্রাণী চিকিৎসকের, ভেটেরিনারি সার্জন অথবা প্রাণী সম্পদ কর্মকর্তার শরণাপন্ন হতে হবে। মনে রাখবেন, কাঁঠাল কখনোই গরুর প্রধান খাদ্য না, এটা একটি সিজনাল সহজলভ্য বিধায় কখনো কখনো মানুষের এই খাবারটাকে আমরা সহযোগী খাবার হিসেবে ব্যবহার করি। তবে আমরা সাধারণত এর তিক্ততা, বিশেষত কাঁঠাল বেশিরভাগ ক্ষেত্রে অসাবধান হয়ে আমরা খাওয়াই, এই সমস্যার কারণেই কিন্তু আমাদেরকে বলতে হয় যে কাঁঠাল টোটালি খাওয়াবেন না এবং কাঁঠাল না খাওয়ানোই ভালো। তো কাজেই আমরা আমাদের সচেতন সাবধান হয়ে সীমিত পরিসরে যদি জেনে বুঝে খাওয়াই তাহলে আমাদের গরু গাভীর কোনো সমস্যা হবে না বলেই আমরা বিশ্বাস করি। তো খামারি ভাইয়েরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে অন্য কোনো সচেতনতামূলক ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।